আসসালামু আলাইকুম। আজকে ৩১শে আগস্ট ২০২৫ রোজ রবিবার সরাসরি নিয়ে আসছি আপনাদেরকে কাশীনাথপুর, পাবনা কাশীনাথপুরের সেই বিশাল বড় পেঁয়াজ রসুনের হাটে। এছাড়াও আমি আজকে সরজমিনে আপনাদের ঢাকা শ্যামবাজার, যেখানে সবচাইতে বড় বাজার মশলা পেঁয়াজ রসুনের, যেখান থেকে সারা বাংলাদেশ পেঁয়াজ সাপ্লাই হয়, সেইখানে সরাসরি যে কী দাম চলতেছে এবং ক্রেতাদের চাহিদা কত দামে পেঁয়াজ বিক্রি হচ্ছে, ভারত থেকে পেঁয়াজ আসতেছে কিনা, এই বিষয়ে সম্পূর্ণ বিষয় আমাদের সেখানে প্রতিনিধির মাধ্যমে তথ্য নিয়ে সরাসরি আপনাদেরকে জানিয়ে দেব। দর্শক বন্ধুরা, আপনারা যারা প্রতিনিয়ত পেঁয়াজ চাষ করতেছেন এবং পেঁয়াজের দানা পেঁয়াজ নিয়ে কাজ করতেছেন, তারা আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের মতামত জানাবেন। দর্শক বন্ধুরা, সরাসরি চলে আসি কাশীনাথপুর পেঁয়াজের হাটে। এখানে কৃষকদের কাছে এবং ব্যাপারীদের কাছে সাথে কথা বলে আমি যেটা জানতে পারলাম, এখানে আপনাদের যে এলসি পেঁয়াজ, ভারত থেকে এলসি পেঁয়াজ আসার কারণে গত দুই দিনের থেকে কিন্তু ৩-৪ টাকা করে পেঁয়াজ কম বিক্রি হচ্ছে কেজি প্রতি ৩-৪ টাকা কম বিক্রি হচ্ছে। তো সেক্ষেত্রে পেঁয়াজের বর্তমান বাজার যাচ্ছে হচ্ছে ২৬০০, ২৫০০ এবং ২৭০০। সর্বোচ্চ যেটা ভালো পেঁয়াজ এলসি যেটা, সেটা কিন্তু আপনার ২৭০০ টাকা পর্যন্ত আজকে বিক্রি হয়েছে। এছাড়াও দর্শক বন্ধুরা, আপনাদের আজকে আমি জানিয়ে দেবো যে কেজি প্রতি যে বাজার দর, সেটা হচ্ছে আপনার ঢাকা শ্যামবাজারে চলতিছে আপনার এলসি যে পেঁয়াজটি, মানে সর্বোচ্চ বড় যেটা, সেটার দাম পড়তিছে হচ্ছে আপনার ৬৫, ৬৬, ৭০ টাকা পর্যন্ত সর্বোচ্চ বিক্রি হচ্ছে পাবনার যে পেঁয়াজগুলা। সরাসরি শ্যামবাজার থেকে এই তথ্য আপনাদেরকে জানিয়ে দিলাম। এছাড়াও দর্শক বন্ধুরা, আপনারা জানেন যে পাবনা, ফরিদপুর, রাজবাড়ী এবং কুষ্টিয়া এই তিন জেলা থেকেই কিন্তু ঢাকা শ্যামবাজারের সকল প্রায় ৯০% পেঁয়াজ এই ঢাকাতে আসতেছে এবং সেই পেঁয়াজগুলোর যে চাহিদার মধ্যে কোনো আলাদা জেলার পেঁয়াজের চাহিদা বেশি কম নাই। তবে আপনার যেটা লার্জ সাইজ, এই পেঁয়াজের চাহিদাটা একটু বেশি, সেটা কিন্তু আপনার ৬৯, ৭০ টাকা কেজি পেঁয়াজ এখান থেকে তারা কিনে নিয়ে যাচ্ছে। এটা শ্যামবাজারের খবর। এছাড়াও ভারত থেকে পেঁয়াজ আমদানি হওয়ার কারণে পেঁয়াজের দাম কিন্তু নিচের দিকে নামতেছে। সেক্ষেত্রে আপনার আগামী দিনে কিন্তু পেঁয়াজের দাম আরও প্রতিদিন প্রায় ২ টাকা কেজি কমতে থাকবে।
ভারতের পেঁয়াজ আসে মানে একটু বাজারটা কমছে।
ও, ভারতের যে পেঁয়াজ আসলো এ সম্পর্কে মানে আপনাদের চিন্তা ভাবনা কি? মানে না আসলেই ভালো হতো নাকি আইসে
না আসাই ভালো, দেশের কৃষক টাকা পাক, দেশে তো প্রচুর পেঁয়াজ আছে।
না আসাই ভালো? হ্যাঁ, এত জায়গায় এত দুর্নীতি হচ্ছে, এত টাকা এত জায়গা চলে যাচ্ছে, আর পাবনা জেলার মানুষ
দেশের গাড়ি তো মরে সাফ হয়ে গেল।
দেশের গাড়ি তো মরে সাফ হয়ে গেল আসলে।
পেঁয়াজ তো পচে গেছে, পচে যদি না যাইতো যে দামটা ছিল এতেই অস্থির।
হ্যাঁ,
পেঁয়াজ পচার কারণে বাজারে তো নেগাচ্ছে বাড়ছে, মানে তা লাভ হচ্ছে না কৃষকের।
বসে বসে চুরি করে করে খাচ্ছে সব, গাড়ি তো শেষ হয়ে গেল।
দর্শক বন্ধুরা, আসলে কৃষকরা এবং কৃষকের যে ব্যাপারী আছে থেকে শুরু করে আপনার যে পাইকারি আড়তদার সবাই কিন্তু কেউ চায় না যে ইন্ডিয়া থেকে পেঁয়াজ আমদানি করা হোক। বাংলাদেশে পর্যাপ্ত পরিমাণ পেঁয়াজ রয়েছে, এই পেঁয়াজ দিয়েই কিন্তু এখনই পেঁয়াজ আমদানি করার কোনো রকম কোনো প্রয়োজন নাই, এটা একদম ক্লিয়ার। কেউ বলতেছে না, কৃষক থেকে শুরু করে কোনো আড়তদার এবং ঢাকা থেকেও কেউ বলতেছে না যে আপনার পেঁয়াজ আমদানি করার প্রয়োজন আছে ইন্ডিয়ার পেঁয়াজগুলা। তো দর্শক বন্ধুরা, আমরা এরকমটি জানতে পারলাম, আপনারা দেখতে পারলেন যে সবাই এরকমটাই বলছে যে পেঁয়াজ আসার কোনো প্রয়োজন নাই। তারপরেও এখানে জানা গেছে যে গোপন সূত্রে পেঁয়াজ যে অলরেডি আসতেছে, আসা শুরু করছে এবং আরও পেঁয়াজ আগামী দিনে পেঁয়াজ বেশি করে আসার সুযোগ আছে। তো সেই জন্য আপনারা যে পেঁয়াজের দাম কিন্তু আস্তে আস্তে কমতেছে এবং কমার সম্ভাবনা আছে, দিনে দিনে পেঁয়াজের দাম আরও কমার সম্ভাবনা আছে, বাড়ার সম্ভাবনা নাই। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।